হয় কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা মেডিকেল কলেজে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, বুয়েটে।
Dhaka medical college.
Riadul, Dhaka medical college. তো জাতীয় সংসদের সংসদ সদস্যদের জন্য মোট আসন সংখ্যা কত? আগে আমেনা হাত তুলেছে, মোট আসন সংখ্যা কত? আসসালামু আলাইকুম। Uttara model school and college কর্তৃক আয়োজিত আমাদের আজকের অনুষ্ঠান U M S C quiz competition two thousand twenty four. তো আমাদের প্রথমে এই পর্বে দুইটি বিষয় সিলেক্ট করা হয়েছে, একটি জাতীয় সংসদ এবং উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন সম্পর্কে। তো প্রথমে আমাদের যে অনুষ্ঠানের মধ্যমণি যারা, তাদের পরিচয় জানবো আমরা প্রথম থেকে।
আমার নাম মোহাম্মদ রিয়াদুল ইসলাম, আমার স্কুলের নাম Uttara model school and college, আর আমি সপ্তম শ্রেণীতে পড়ি।
আমার নাম তোয়া কবির, আমি সপ্তম শ্রেণীতে পড়ি, Uttara model school and college. আমার নাম আমেনা আক্তার, আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আমার বিদ্যালয়ের নাম Uttara model school and college.
আমার নাম সালমা আক্তার, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। স্কুলের নাম Uttara model school and college.
তো শুরু হয়ে যাচ্ছে আমাদের আজকের quiz competition two thousand twenty four. আমাদের খেলার নিয়ম বা এই কম্পিটিশনের নিয়ম, যদি একটি সঠিক উত্তর কেউ দিতে পারে তাহলে সে পাবে দশ নম্বর, এবং যদি ভুল উত্তর করে তাহলে তার ফাইভ নম্বর কাটা যাবে। যে আগে উত্তর দিতে পারবে সে হাত উঠাতে হবে, তার কাছ থেকে আমরা উত্তর শুনব। তো প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদ ভবন কোথায় অবস্থিত? শেরে বাংলা নগরে, গাজীপুরে, সাভারে, মিরপুরে। প্রথমে হাত উঠেছে আমাদের আমেনা। আমেনা, সঠিক অ্যান্সার কি হবে?
Shere Bangla Nagar.
শেরে বাংলা নগর, উত্তর একদম রাইট। সবাই হাত তুলে দাও, ধন্যবাদ। নেক্সট প্রশ্ন, ভাষা শহীদদের জন্য প্রথম শহীদ মিনার তৈরি করা হয় কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা মেডিকেল কলেজে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, বুয়েটে।
Dhaka medical college.
Riadul, Dhaka medical কলেজে। আমরা উত্তর এটা নিয়ে নিতে পারি? শিওর? তোমরা কি চ্যালেঞ্জ করতে চাও? চ্যালেঞ্জ করলে তোমাদের নাম্বার যোগ হবে অতিরিক্ত। আচ্ছা, আমরা এটাই রাখছি, দেখি আমাদের উত্তর কি আছে। উত্তর একদম রাইট, ঢাকা মেডিকেল কলেজ।
নেক্সট প্রশ্ন, জাতীয় সংসদে জাতীয় সংসদে আমাদের অনেকগুলো আসন আছে, তার মধ্যে জাতীয় সংসদ সদস্যদের আসন, আবার যারা দলীয় সাংবাদিক তাদের জন্য আলাদা আসন বরাদ্দ থাকে, দর্শক যেমন দর্শকের আলাদা আসন থাকে, আসন বলতে চেয়ার বা বসার সিট যেটা, এটা থাকে। তো জাতীয় সংসদের সংসদ সদস্যদের জন্য মোট আসন সংখ্যা কত? আগে আমেনা হাত তুলেছে, মোট আসন সংখ্যা কত? আমেনা বল।
মোট আসন সংখ্যা হচ্ছে তিনশো পঞ্চাশ।
মোট আসন সংখ্যা তিনশো পঞ্চাশটি। সংসদ সদস্যদের জন্য মোট আসন সংখ্যা তিনশো পঞ্চাশটি।
মোট আসন
তোমরা কি চ্যালেঞ্জ করতে চাও? আচ্ছা, আমরা দেখে নিই এটার সঠিক অ্যান্সার কি হবে। সঠিক অ্যান্সার তিনশো পঞ্চাশটি। আমাদের নেক্সট প্রশ্ন, নেক্সট কুইজ, জাতীয় সংসদে দর্শকদের জন্য আসন সংখ্যা কতটি? অপশন এক তিনশো পঞ্চাশটি, বলো, ছাপ্পান্নটি, চারশো বিয়াল্লিশটি, চারশো তিরিশটি।
স্যার আপনি বলবেন না? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশটি। আমরা উত্তর দেখে নিব, যদি উত্তর সঠিক হয় তাহলে দশ নম্বর পাবে, যদি ভুল হয় তার জন্য পাঁচ নম্বর কাটা যাবে। তোমরা কি এই উত্তরে চ্যালেঞ্জ করতে চাও? সঠিক অ্যান্সার চারশো তিরিশটি, অতএব ভুল, ফাইভ নম্বর কাটা গেল আমিনার কাছে। তো আমাদের নেক্সট কুইজ, স্থপতি। স্থপতি হলেন একজন ব্যক্তি যিনি ভবনের পরিকল্পনা করা হয় করেন, নকশা করেন এবং নির্মাণ ব্যবস্থাপনার কাজে বিশেষভাবে প্রশিক্ষিত এবং লাইসেন্স প্রাপ্ত।
স্যার
প্রশ্ন, and the question is, জাতীয় সংসদের মূল স্থপতি কে? Option Kamrul Hasan, doctor Kamal, Syed Moinul Hossain, স্থপতি লুই আইকার।
লুই
আগে বলা যাবে না উত্তর, আমি না আগে হাত উঠেছে।
বলবো লুই আইকন।
আমরা অ্যান্সার দেখব, আমরা একজনের উত্তর নিব যে আগে হাত তুলেছে। Louis Iker, right answer. Next quiz, জাতীয় সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর কবে স্থাপন করা হয়? রিয়াজুল আগে হাত তুলেছে, অপশন ছাড়াই বলতে হবে।
উনিশশো বাষট্টি।
উনিশশো বাষট্টি সালে। আমরা দেখব উত্তর সঠিক কিনা। উত্তর একদম রাইট, উনিশশো বাষট্টি সালে। আমাদের নেক্সট প্রশ্ন, জাতীয় সংসদের কোন ভোটকে কাস্টিং ভোট বলা হয়? হাত তুলেছে প্রথমে হাবিবা। হাবিবা বলবে।
আমি বলবো স্পিকার বোর্ডকে।
স্পিকারের ভোটকে কাস্টিং ভোট বলা হয়। আমরা দেখবো অ্যান্সার সঠিক কিনা। তোমরা কি চ্যালেঞ্জ করতে চাও? রাইট অ্যান্সার স্পিকারের ভোট। কংগ্রাচুলেশন। আমাদের নেক্সট প্রশ্ন, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময়, তোমরা জানো উনিশশো বাহান্ন সালে আমাদের ভাষা আন্দোলন হয়েছিল। আমাদের রাষ্ট্রভাষা বাংলা, এই বাংলা ভাষার জন্য আমরা যুদ্ধ করেছিলাম। আমাদের সন্তানরা, আমাদের ভাইয়েরা, বোনেরা সবাই যুদ্ধ করেছিল, আন্দোলন করেছিল, আন্দোলন শহীদ হয়েছিল। তো উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের, সেই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিল? উইদাউট অপশন হাবিবা বলবে।
খাজা নাজিমুদ্দিন।
খাজা নাজিমুদ্দিন। আমরা একটু দেখব রাইট অ্যান্সার কি হয়। রাইট অ্যান্সার একদম রাইট, নাজিমুদ্দিন। কংগ্রেচুলেশন হাবিবা। আমাদের নেক্সট প্রশ্ন, কোন সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিল? পূর্ব বাংলা বলতে আমাদের বাংলাদেশকে বোঝানো হয়। সেই পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? অপশন খাজা নাজিমুদ্দিন, ইয়াহিয়া খান, ভুট্টো, নুরুল আমিন।
খাজা নাজিমুদ্দিন।
আমরা অ্যান্সার দেখব। সঠিক উত্তরের জন্য দশ নম্বর যোগ হবে এবং ভুল উত্তরের জন্য পাঁচ নম্বর কাটা যাবে। Right answer Nurul Amin. দুঃখিত, এটাতে মার্ক দেওয়া যাচ্ছে না, এটা ভুল হয়েছে। নেক্সট প্রশ্ন, কত সালে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? কত সালে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? অপশন উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো বাহান্ন সালে, উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো উনপঞ্চাশ সালে।
উনিশশো সাতচল্লিশ সাল।
উনিশশো সাতচল্লিশ সালে। আমরা দেখব রাইট অ্যান্সার কি হবে। আমরা দেখতে পাচ্ছি রাইট অ্যান্সার উনিশশো সাতচল্লিশ। আমাদের নেক্সট প্রশ্ন, ভাষা শহীদদের স্মরণে, ভাষা শহীদ একটু আগে বললাম উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন অনেকজন শহীদ হয়েছেন, তো তাদেরকে স্মরণ রাখার জন্য নির্মিত ভাস্কর্য, ভাস্কর্য নির্মাণ করা হয়েছিল, তোমরা জানো, সেই ভাস্কর্যের নাম অমর একুশে। এই অমর একুশে কোথায় অবস্থিত?
হাবিবা বলবে,
জাহাঙ্গীরনগর ঢাকা বিশ্ববিদ্যালয়।
একটা বলতে হবে। অপশন জাহাঙ্গীরনগর নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়?
জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর। আমরা দেখব রাইট অ্যান্সার কি হয়। রাইট অ্যান্সার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আমাদের নেক্সট প্রশ্ন, কোন সালের প্রভাত ফেরিতে সর্বপ্রথম, প্রভাত ফেরি তো জানো, তোমাদেরকে নিয়ে উনিশশো বাউন্ন সালে আমরা সকালবেলায় বের হই, তাই না, ফুল দেওয়ার জন্য। তো প্রভাত ফেরিতে সর্বপ্রথম একুশের গান আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই গানটি গাওয়া হয় কোন সালে? অপশন উনিশশো চুয়ান্ন সালে, আঠারোশো চুয়ান্ন সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো তিপ্পান্ন সালে। বলো
উনিশশো তিপ্পান্ন।
শিওর? এটা আমরা এটাই নিব। তোমরা কি চ্যালেঞ্জ করতে চাও? উত্তর ভুল। অ্যান্সার হবে উনিশশো চুয়ান্ন সাল। ফাইভ নম্বর কাটা গেল আমাদের সপ্তম শ্রেণীর গ্রুপ থেকে। নেক্সট প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি গীতিকার কে? বলো।
আবু আব্দুল গাফফার চৌধুরী।
আব্দুল গাফফার চৌধুরী। আমরা একটু দেখবো অ্যান্সার রাইট কিনা। অ্যান্সার একদম রাইট, আব্দুল গাফফার চৌধুরী। কংগ্রাচুলেশন, দশ নম্বর যোগ হলো। আমাদের নেক্সট প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি এই গানটির সুরকার কে? হাবিবা হাত তুলেছে।
আলতাফ আহমেদ।
আলতাফ আহমদ মাহমুদ।
মাহমুদ। আলতাফ মাহমুদ।
তোমরা কি চ্যালেঞ্জ করতে চাও? Altaf Mahmud right answer. আরো দশ নম্বর যোগ হয়ে গেল। আমাদের নেক্সট প্রশ্ন, আমি পড়বো, একটু পড়বো, তোমরা মনোযোগ দিয়ে শুনবা, ঠিক আছে? উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদদের স্মরণে উনিশশো বাহান্ন তেইশ ফেব্রুয়ারি প্রথম শহীদ মিনার স্থাপিত হয় হলেও এর স্থায়িত্ব ছিল কম। তারপর হামিদুর রহমানের নকশা ও পরিকল্পনায় উনিশশো সাতান্ন সালের নভেম্বর মাসে দ্বিতীয়বারের মতো আবার শহীদ মিনারের নির্মাণের কাজ শুরু হয় এবং উনিশশো আটান্ন সালে একুশ ফেব্রুয়ারি উদ্বোধন করা হয়। এরপর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পূর্বের নকশা অনুযায়ী শিল্পী হামিদুর রহমান স্থপতি এম এস জাফরের সঙ্গে মিলিতভাবে স্বাধীন বাংলাদেশে কেন্দ্রীয় শহীদ মিনার পুনর্নির্মাণ করেন। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? প্রশ্ন হলো, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? অপশন ওকে, হামিদুর রহমান। আমরা একটু দেখবো রাইট অ্যান্সার কি হয়। আমাদের রাইট অ্যান্সার একদম সঠিক, হামিদুর রহমান। তো এই প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে আমাদের এই রাউন্ডটি শেষ হচ্ছে এবং যারা বিজয়ী হয়েছে, তো আমরা বিজয়ীদের নাম পরে উল্লেখ করব। তোমরা অনেক ভালো পারফরমেন্স করেছো, নেক্সট ডে আরো ভালো পারফরমেন্স করবা আমরা এই আশা করি। সকলকে ধন্যবাদ এবং সকলের জন্য শুভকামনা।